আমার কাছে কিন্তু মনে হয় যে ট্রাম্পের যে ঘটনাটা, এইটার সাথে ওইগুলোর তো একটা লিঙ্ক তো আছেই, এবার একই সাথে এবারে যে নির্বাচনী প্রচারণাটা, বিশেষ করে ডেমোক্রেটদের পক্ষ থেকে ট্রাম্পকে কেন্দ্র করে যে নির্বাচনী প্রচারণা, এইটার একটা নেগেটিভ ইম্প্যাক্ট থাকতে পারে। আমি বলছি না যে এটাই হয়তো একমাত্র কারণ, কিন্তু হ্যাঁ
আবার জানা গেল যে যিনি হত্যাকারী তিনি রিপাবলিকান।
এক্স্যাক্টলি রিপাবলিকান, কিন্তু একই দলের মধ্যে কিন্তু মানে ভিন্ন ভিন্ন ধারার লোক থাকতে পারে।
হ্যাঁ।
যেমন একটা আমেরিকাতেও এই ট্রেডিশন আছে যে রিপাবলিকানদের ভেতরে আপনার লিবারেল ধারার লোকও আছে, আবার কনজারভেটিভ ধারার লোকও আছে। হয়তো মানে যে মানে এই ম্যাথিউ ক্রো যে মারলো, গুলিটা করলো, সে রিপাবলিকান সমর্থক, হয়তো সে ট্রাম্পকে তার তার পছন্দের বিষয় ছিল না, পছন্দনীয়, সে নিজে পছন্দ করতো না হয়তো ট্রাম্পকে, এটাও হতে পারে। সুতরাং আবার মেন্টালি ডিস্টার্বও হতে পারে, যেহেতু সে মারা গেছে সুতরাং তো জানার উপায় নাই। হয়তো তার আমরা দেখলাম যে ওই গোয়েন্দা সংস্থা তার ফ্যামিলির সাথে যোগাযোগ করেছে। তো এটা যদি সঠিক তদন্ত হয়, তদন্ত হয়তো বেরিয়ে আসবে যে আসলে ছেলেটা কি মেন্টালি ডিস্টার্ব ছিল কি না। আগের প্রেসিডেন্টের যদি ঘটনা আপনি দেখেন, এরকম কমপক্ষে দুটো কেস পাওয়া যায় যেখানে যারা এই প্রেসিডেন্টকে হত্যার চেষ্টা করেছে তারা কিন্তু মানসিকভাবে মেন্টালি কিন্তু তারা ডিস্টার্ব ছিল আর কি।